আসসালামু আলাইকুম, তা ঝর্ণা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। দেখো আমাদের ঘর দুয়ারের অবস্থা কি, আমরা বস্তিতে এখন আছি, বুঝতে পেরেছো? আমরা এখন বস্তির মানুষ হয়ে গেছে। দেখো টিভির সামনে হাঁড়ি পাতে রেখে দিছি, শাক আইনা রেখে দিছি, এখানে তো তুষক মুষক এক কাডু। এই যে আমার কালাচান দেখো, এই যে দেখো এদিকেও দেখামো। আচ্ছা এই যে এখানে থালা বাটির এক ঠেক সব নিয়ে এসে পড়ছি ওই রুমের থেকে। আর দেখো ড্রেসিং টেবিলের ভিতরে হাঁড়ি পাতিল আইনা রেখে দিছি, দেখছো কি অবস্থা। হ্যাঁ দুধ ভাত খাবো নাপি, দুধ ভাত খাবো নাপিরে দুধ ভাত দেই গা, ঠিক আছে?
কি অবস্থা?
দুধ ভাত দিয়া তারপরে আসতেছে।
আমার জন্য খাইলো নি, আমি বসে ভিডিও করলাম।
আল্লাহ, তো সবার কাছে অনুরোধ রইল, তোমরা আমার ভিডিওটা দেখবা, দেখে যদি ভালো লাগে লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা, ঠিক আছে?
হ্যাঁ সত্যি কথা।
এই যে দেখো আমি এখন কাজ কাম করি গা, আর রাফিরে দুধ ভাত দিয়া লই আগে, রাফি দুধ ভাত খাক। দেখা যায় তুমি দেখো না, তোমার চোখ নাই,
না ভিতরে ভিতরে গুলো তো দেখা যায় না,
ভিতরে গেলে ধ্যান লাগবো না, দেখছিস?
ভিডিও করতে আছে কিন্তু।
করলে কি হয়েছে, ভিডিও তো করবো তাই না? এটা হলো রং, রং এটা চক পাউডার, এটা কালকে দিবেন না? এটা কি ডাক্তার দিয়ে দেবেন না এমনি? এগুলি কালকে আইয়া রুমের ভিতরে দিব। আজকে পুডিং দেওয়া পুরোটা কমপ্লিট হয়েছে, রান্নাঘর সহ করা হয়ে গেছে।
তোমার আপনারা না না না
রান্নাঘরটা দেখেন না, এই দেখছো সব হয়ে গিয়েছে।
বুঝাই যায় না।
এখন যেগুলি দেখাইতেছি, হ্যাঁ এগুলি এখন ই মারে নাই, ঠিক আছে, পুটিং মারে নাই, এটা হলো ই মারছে। রান্নাঘরও এখন মেরে দিয়েছে, সুন্দর কথা।
আমার না দেখো সুন্দর তো আছে, সুন্দর
রং দিতেছি, পরে টাইলস লাগাই দেবো। এখন রংটা মেরে রাখি। এই দেখেন কি জানি বড়াইছে, যে দাগ হয়ে রয়েছে, দেখছো?
কে হয়েছে?
রঙের উপর দিয়ে দাগ রয়েছে, এটা ভালো করে কষ্ট হইব।
কে জানি কি ভয়েছে।
রং লাগানি পরে এটাই।
কি চালাক গা, যাও, পড়ে গেলে শেষ, পুরা দুনিয়া শেষ হয়ে গেল আমাদের। আমি আজকে খাটের উপর বসে বসে চা বানাবো, বুঝছো? চা বানাই আনছি, তো এখন এটারে ঢালমো। তো ওই রুমে তো যেহেতু মনে করলো রং ঠং করতেছে, রুমের অবস্থা তো একদম বিধি, ওদিকে তো বহানো যায় না, আর রান্নাঘরে তো দাঁড়ানোরও ব্যবস্থা নেই, এত ময়লা ঠয়লা হয়ে রয়েছে। তো এখন সবাই মিলে একটু চা খামো সন্ধ্যাবেলা, চা বিস্কিট, তারপরে চাটা জালদা নিয়ে আসি, রুমে এসে বসে বসে পরে আলা কাপে কাপে ঢাইলা নিই। তো এই যে রাখি সরো, সন্ধ্যাবেলা একটু কিছু না খাইলেও ভাল লাগে না। আর এখন তো যেহেতু সিজন চেঞ্জ হইতেছে, তো মনে করো একটু গরম একটু ঠান্ডা এরকম হইতেছে, তো এরকমের লেগে সবাই অসুস্থ হয়ে যাইতেছে।
আমার একটু সামনে
এখন এগুলি তুমি মাইর খাইবা, তুমি এই গরম চা ধরবা পুড়িয়া যাবা গা, তুমি এটা ধরো না। তো চা দিয়ে ঢাইলা লইলাম, দেখো কি অবস্থা শুরু করছে। মানে ওর একটা মাইর দিমু, তাহলে তোমরা বলবা যে না আমি খারাপ, বুঝছো? ও অনেক দুষ্টামি করতেছে।
আমি নিব।
চামিচ নিব না, দিব না আমি তোমাকে চামিচ। ও অনেক দুষ্টামি করে বুঝছো, সব জিনিস লিয়ে জিদ করে, ওরা অনেক মাইরটা দেওয়ানোর দরকার বুঝছো। তোমরা যা যা খুশি তা বলো গা, আমি এখন ওর মারবো। আর না বিস্কিট নেই, এ বিস্কিট খাইবা?
আমি
হুম, তুমি তোমার চা লয়ে নিচে যাও, নিচে যাও বসো, যাও নিচে যাও বসে খাও, যাও।
বিস্কুট নিয়ে যাই।
একটা সাইকেল মারি দিয়ে হি আর আশিকেরে আবিরে যাও বসো, বিস্কিট নেই তোরা পড়তে বসে, ঠিক আছে? ওইখানে যাই এগুলো দিয়ে হি গা,
মেরা বাদাম, মেরা বাদাম,
দিয়ে গা তোমাদের সাথে শেয়ার করে নিলাম বুঝছো।
মেরা বাদাম।
যেগুলি ও এটা বাদাম, তা আমার জন্য রাখবো কোথা থেকে, এটা তো ছোটো ছোটো বিস্কিট, এগুলো দিয়েই আইসা বাবার ভিডিও বানাবো না আমি খাওয়ার সময়, ঠিক আছে? তো চা দিয়ে আইসা পড়ছি, ঠিক আছে? আমি একটু খাই, আর তোমাদের সাথে একটু শেয়ার না করলে কি হবে বলো তো? তাই একটু বিস্কিট ভিজাই ভিজাই খাই, প্রত্যেকদিন তো মুড়ি দিয়ে খাই, আজকে একটু বিস্কিট ভিজাই খাই। তো বিস্কিটটি বাদামের মুখে দিলে মানে স্মেলটা যেন এত সুন্দর যা ভালো, মানে বলার বাইরে ভালোই লাগতেছে বিস্কিটটা খাই। কালকে তোমার ভাই এই বিস্কিটটি আনছিল, তো সকালবেলা একটু খাইছে আর একটুখানি রেখে দিছিলাম।
আমার একটু খাইছো,
হুম হ্যাঁ আমি একটু খাইছি, আমি বেশি খাইনি বুঝছো।
একটু খাইছো,
দেখছো কি অবস্থা করে আমার ছেলে আমার সাথে। উট্টু খাইছো, উট্টু খাইছো? হ্যাঁ উট্টু খাইছি, হ্যাঁ একটু খাইছি।
আমি একটু খাইছো।
এখন রেখে দিই আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি দূর বাড়াবো না। দেখছো আমার ঘরের কি অবস্থা, হাঁড়ি পাতিল এদিকে ওদিকে সেই বিদিকে ইচ্ছা হয়ে রয়েছে, কিচ্ছু করার নাই, স্বামী বিদেশ বুঝছো। খাও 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 হয়েছে। তো রেখে দিই আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি দূর বাড়াইলাম না। আল্লাহ হাফেজ।